জাহান্নাম থেকে জান্নাত, what a wonderful রাস্তা। জি, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে viral, আলোচিত এবং আকর্ষণীয় রাস্তা থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সুহেল। আজকে যে রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি এটি কোনো চার লেন, ছয় লেন বা চোদ্দ লেনের রাস্তা নয়। এই রাস্তার দুই পাশে অনেক অনেক ল্যাম্পপোস্ট নেই, জমকালো বাতিও নেই। তারপরে আমি বলবো এই রাস্তাটি মানুষের ভালোবাসায় আজ বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় এবং viral রাস্তার তকমা পেয়েছে। জি, আপনাদেরকে বলাই হয়নি এই রাস্তাটি কোথায় অবস্থিত। বাংলাদেশের narsingdi জেলার মনোহরদী উপজেলায় এই রাস্তাটি অবস্থিত। এই রাস্তাটি হেতিমদি থেকে সাগরদি পর্যন্ত বাইপাস রুট নামে বা বাইপাস রাস্তা নামে পরিচিতি লাভ করেছে। এর শুনশান নীরবতা এবং আকর্ষণীয়তার কারণে অলরেডি এর আশেপাশের মানুষ তো বটেই, দূর দূরান্ত থেকে প্রতিদিন বিকালবেলা এই রাস্তার দেখার জন্য মানুষ ছুটে আসছে। এখন যে মৌসুম, সেই মৌসুমে দুই পাশে কাঁচা পাকা ধান আপনারা দেখতে পাচ্ছেন। এই ধান যখন কাটা হবে এবং যখন বর্ষার সিজন আসবে, দুই পাশে যদি থই থই পানি হয়, তখন এই রাস্তার সৌন্দর্য আরো বহুগুণ বেড়ে যাবে। এই রাস্তা হয়তো নিকলি হাওরের রাস্তার মতো হতে পারে, সেটা আমার সম্পূর্ণ ধারণা, হতেও পারে নাও হতে পারে। তা আপনাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই রাস্তাটি যত এগিয়ে যাচ্ছি তত এর সৌন্দর্য আমাকে মুগ্ধ করছে। আমি সাধারণত ষাট কিলোমিটার বেগে ড্রোন উড়াচ্ছি, কিন্তু রাস্তা দিয়ে গাড়িগুলা যেভাবে যাচ্ছে মনে হয় আশি, নব্বই বা একশো কিলোমিটার বেগে চলে যাচ্ছে, যার কারণে অনেক গাড়িকেই আমি ধাওয়া করে ধরতে পারতেছি না। এই রাস্তাতে প্রতিদিন বিকালবেলা যেভাবে মানুষ দেখতে আসে, যাদের চাহিদা পূরণ করার জন্য অসংখ্য খাবারের হোটেল বা রেস্টুরেন্ট এখানে তৈরি হচ্ছে এবং প্রতিদিন এর চাহিদা দিন দিন বাড়ছে। আপনারা এখন আমার হাতের ডান পাশে নিচে যেই রেস্টুরেন্টটা দেখতেছেন, এটাও এই রাস্তাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। কারণ প্রতিদিন বিকালবেলা মানুষ এখানে যেভাবে ঘুরতে আসে, তাদের খাবারের চাহিদা মেটানোর জন্য নতুন নতুন রেস্টুরেন্ট বা হোটেল এখানে তৈরি হচ্ছে। আমরা যাত্রা শুরু করছিলাম হেতিমদি থেকে, আমাদের যাত্রা শেষ হবে সাগরদি গিয়ে। পাঁচ কিলোমিটার রাস্তা আমরা মাত্র তিন মিনিটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আজকের এই যে দেখেন, বলতে বলতে আরও একটা গাড়ি আমাকে ওভারটেক করলো। যেহেতু এখানে অনেক বেশি গাড়ি নেই বা যানজট নেই, তার কারণে গাড়িগুলো অনেক জোরে চালাচ্ছে। আর রাস্তার সৌন্দর্য যদি আপনি দেখেন, এই গাড়িতে বসে জানালা যদি এই সৌন্দর্য দেখেন, অবারিত সবুজ প্রকৃতির মাঝখান দিয়ে যেভাবে রাস্তাটা চলে গেছে সবুজের বুক চিরে, তা সত্যি যে কারুকে মুগ্ধ করতে বাধ্য। তো আজকের এই রাস্তার পরিবেশটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা কথা বলতে বলতে সাগরদির কাছাকাছি চলে আসছি। ওই যে দেখেন দূরে সাগরদি বাজার দেখা যাচ্ছে, যেখানে গিয়ে আমরা আমাদের ভিডিওটি শেষ করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার এলাকার আর কি নিয়ে ভিডিও করা যায় তা জানাবেন। আল্লাহ হাফেজ।